আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি শরীফুল ইসলাম হিরণ চলে আসলাম পৃথিবী বিখ্যাত ম্যানগ্রোভ ফরেস্ট। দেখেন সুন্দরবনের আমাদের এই মোবাইল টিম পুরো আমরা হচ্ছে চমৎকার খলিশা ফুলের চাকের মধু পেয়েছি, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এই দেখেন এই যে চাক, যারা একবার এটা খাবে এরা এই খলিশা ফুলের মধুর প্রেমে পড়ে যাবে। তা এটা হচ্ছে কোরআনে সূরা আন-নাহাল নামে একটা সূরা আছে, সম্পূর্ণ মৌমাছির জীবন চক্র নিয়ে। সেখানে মৌমাছির আহ চলাফেরা, বিভিন্ন ফুলের মধু। তো আল্লাহ আমাদের জন্য কত নিয়ামত ইয়ে করে রাখছে। এই দেখেন সাদা সুন্দরবনের এই মধুর চাকগুলো কিন্তু এরকম হয়। এটা হচ্ছে অন্য চাকের থেকে একটু টিস্যুর মতো নরম, এটা ঝাঁকা লাগলেই কিন্তু এই চাকটা এরকম ভেঙে যায়। আর এই মধু খেতে খুবই সুস্বাদু। সুন্দরবনের অরিজিনাল এবং অথেন্টিক মধু, এটা মানুষের টাকা দিয়ে এটা আপনি কিনতে পারবেন না। এটা যদি কেউ বলেন যে আটশো নয়শো এক হাজার টাকা দিয়ে সুন্দরবনের মধু অথেন্টিক মধু পেয়ে যাবেন, এটা আপনার ধারণা ভুল। সুন্দরবনের মধু কিনতে হলে আপনাকে একটু ভালো পরিমাণে টাকা দিতে হবে, যেটা হচ্ছে তাহলে আপনি এরকম অথেন্টিক এবং অর্গানিক মধু পেয়ে যাবেন। তো সুন্দরবন মার্ট এবং উড়া এক্সপ্রেসে আপনারা এই মধুগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অথেন্টিক এবং অর্গানিক মধু পেতে চাইলে আমাদের সাথে থাকবেন।